বিশ্ব অর্থনীতির টালমাটাল পরিস্থিতিতে ভারতীয় বাজারে মূল্যবান ধাতুর দামে দেখা গেল বড়সড় পরিবর্তন। একদিকে টানা বৃদ্ধির পর আজ কিছুটা সস্তা হয়েছে সোনা, অন্যদিকে আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি ঘটেছে রূপোর দামে। স্বস্তি ফিরল সোনার দামে, কমল সাতশো টাকা। উৎসবের মরশুম এবং বিয়ের মরশুমের আগে সোনার দামের এই পতন ক্রেতাদের কিছুটা স্বস্তি দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তি বৃদ্ধি এবং শেয়ার বাজারের স্থিতিশীলতার কারণেই হলুদ ধাতুর দামের এই পতন। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা, সাতশো সত্তর টাকা কমেছে। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম এক লক্ষ পনেরো হাজার পঞ্চাশ টাকা। আজ বাইশ ক্যারেট গহনার সোনা প্রতি দশ গ্রামে সাতশো টাকা কমেছে। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন এই পতন সাময়িক হতে পারে। আজকের বাজারে সবচেয়ে বড় চমক দিয়েছে রূপো। শিল্পক্ষেত্রে রূপোর চাহিদা বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের মধ্যে রূপোর প্রতি আগ্রহ বাড়ার ফলে এর দামে হয়েছে ব্যাপক উত্থান। এক কিলোগ্রাম রূপোর দাম এক লক্ষ উনসত্তর হাজার একশো টাকা। এক কিলোগ্রাম রূপোর দাম আজ এক ধাক্কায় চার হাজার ছশো টাকা বৃদ্ধি পেয়েছে, যা বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বাজার বিশ্লেষকদের মতে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনার জন্য রিজার্ভ ব্যাংকের কঠোর পদক্ষেপ এবং বিশ্ববাজারে মার্কিন বন্ড ইয়েল্ডের অস্থিরতার প্রভাবে সোনার দামের এই পতন দেখা দিয়েছে। অন্যদিকে রূপোর চাহিদা বৃদ্ধি পাওয়ায় এই ধাতুর দাম ঊর্ধ্বমুখী। Bureau report, big news Bangla.